নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমি ভালো নেই, কাল রাতে খুব শরীর খারাপ হয়ে গেছিলো আমার। গিয়েছিলাম বাপের বাড়িতে, আমাদের যে ডাল হয় ডাল দিতে গিয়েছিলাম, তারপরে আসার পথে খুবই শরীর খারাপ হয়ে গেছিলো। তা কালকে সারাদিন ভিডিও দিতে পারিনি সেরকম কিছু। যাই হোক, ওষুধপত্র খেয়েছি, খেয়ে দিয়ে খুব ঘুমিয়েছি। ঘুমানোর পরেই শরীরটা একটু ভালো হয়েছে। ঘুমিয়ে নিয়েছি দেখেই শরীরটা ছেড়ে দিয়েছি, ভালো সুস্থ একটু। সকালে উঠে আবার ওষুধ খেলাম, চা খেলাম, বিস্কুট খেলাম। তা এখন মেয়েকে হলো ভাত মেখে দেবো, ভাত খাবে। ও হলো খেয়ে পড়াতে যাবে। এই যে ছোটো মেয়ের জন্য ভাত নিয়ে নিয়েছি, ভাত মাখা হয়ে গেল, ঘি দিয়ে আলু সেদ্ধ দিয়ে ভাতের মার ছিল, এখন ওকে খাইয়ে দেবো, ও খেয়ে পড়াতে চলে যাবে। মাসি শাশুড়ি বাড়ি গিয়েছিলাম, ডাকলো, একটু গেলাম ওখানে, গিয়ে ওখান থেকে একটু বসে গল্প টল্প করলাম, কারণ শরীরটা তো ভালো নেই, কেননা তোমরা বুঝতেই পারছো, তাই গিয়েছিলাম। তা ওখান থেকে আসলাম। তোমাদের দাদাভাই ফোন করছে, ওর একটা ভাড়া আছে, আমি বললো তাড়াতাড়ি আসো, তাই চলে এলাম। বেশিক্ষণ কথা বলতে পারলাম না, মাসি বললাম পরে আসবো। মাসি বললো ঠিক আছে, আমি বিকেলের দিকে আসবো এখন। বললো ঠিক আছে। দেখো আমার মেয়েদের জন্য শাড়ি কিনেছে মাসি, দুটো শাড়ি দিয়েছে। এই দেখো, দুই মেয়ের জন্য দুটো শাড়ি দিল মাসি, হলুদের জন্য শাড়ি কিনেছি। শাড়ি দুটো দেখো কেমন হয়েছে, কমেন্ট করে জানিও, ভালো লাগলে কমেন্ট করে জানিও কাপড় দুটো কেমন হয়েছে। আজকে তো রান্নাবান্না সেরকম নেই, শুধু ভাত হয়েছে, কালকেকার মাছ সব রয়েছে। আর আমার শরীরটা যেহেতু ভালো নেই, এর জন্য কিছু করিনি। শরীরের মধ্যে মানে একটা কেমন লাগছে, আর বমি হলে জানোই মানে কতটা কষ্ট হয়, প্রেশার পড়ে, এইগুলো তো প্রচণ্ড ব্যথা, প্রচণ্ড, আর পেটের যন্ত্রণা অসহ্য হয়েছে, বলার মতন না, এত ব্যথা। এখন একটু খাবো, দেখি তোমার দাদাভাই আসুক, বাইরে রয়েছে উঠোনে। খেতে বসে গেলাম, ছোটো মেয়ে ভাত বাড়ছে, এখানে বসেছি, ভাত বাড়া হয়ে গেছে, নিয়ে আসছে না, এখানে বসে গেছি। খেয়ে দিয়ে আজকে একটু শুয়েছিলাম, কেন তোমার দাদাভাই বললো শুয়ে থাকো, যেহেতু কালকে এতটাই শরীর খারাপ হয়েছিল, তা শুয়েই ছিলাম। তা উঠলাম, উঠে একটু বারান্দায় বসলাম, গেটে একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে একটু রাস্তায় গিয়েছিলাম গেটের থেকে, ওখানে গিয়ে আবার একটু রূপসার মার সাথে কথা বললাম। তারপরে আমাদের এখানে তোমার দাদাভাইয়ের বন্ধুর বউয়ের সাথে একটু গল্প করলাম, করে টোরে তারপরে বাড়িতে আসলাম। এসে এই ফোনে একটা বই চালিয়েছি, বই দেখছি, আর তোমাদের সাথে একটু কথাও বলছি। আর তোমার দাদাভাই এখনও আসেনি, বেরিয়েছে, আর ছোটো মেয়ে ঘরে পড়াচ্ছে, এই জন্য এইখানে বসে বই দেখছি।
একটা পিকনিক হবে।
মেয়ে আসলো, বড় মেয়ের কাজের এখান থেকে এটা দিয়েছে, পুজো হয়েছিল কালকে।
হলদিরাম প্রভুজি সোন পাপড়ি।
দেখো তোমার দাদাভাই রুটি নিয়ে আসলো, তরকা নিয়ে আসলো, আর এখানে কালাকাত আছে, আমি নিয়ে নিয়েছি, খেয়ে নিই রুটি আর কালাকাত আর তরকা। আর এখানে সব রাখা আছে, এটার মধ্যেও তরকা আছে। আমি খেয়ে নিই, গরম গরম নিয়ে আসলো, বলো তাড়াতাড়ি খেয়ে নাও।